আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো, আপনার খামারে গরু পালন করলে বা খামারের গরু পালন করার সময় যে মেঝেতে আপনারা পোস্তা করে থাকেন বা কীভাবে ডালাই করে থাকেন, এই ডালাই যদি সঠিকভাবে না করে থাকেন তাহলে কি কি সমস্যা হতে পারে এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। দেখেন, ভিডিওতে যে গরুটি দেখা যাচ্ছে এই গরুটি আজকে সকালবেলা হিটে এসেছে, কিন্তু হিটে আসার কারণে গরুটি খুব লাফালাফি করছে এবং অতিরিক্ত পায়খানা করছে। পায়খানা হালকা পাতলা ছিল, কিন্তু এই খামারি ভাই তার মেঝেতে কোনো প্রকার চট বা ম্যাট এ জাতীয় কোনো কিছু ব্যবহার করেনি বা ফ্লোরটা একটু খুদ করেও দিয়ে খাঁচড়া খাঁচড়া করেও দেয় না, সে মিহিন করে একালে সমান করে মিহিন করে ঢালাই দিয়েছে। এই কারণে সমান করার, অতিরিক্ত সমান করার কারণে গরুর খুর আটকে থাকতে পারে না, এই কারণে পিছলে গিয়ে পড়ে গেছে এবং পিছনে অতিরিক্ত ব্যথা পেয়েছে। দেখেন, এখন গরুটি উঠে দাঁড়াতে পারে না। যারা আপনার খামার পাকা করেন বা গরুর ঘর পাকা করেন তারা সবসময় খেয়াল রাখবেন যে রাজমিস্ত্রির কথা মতন বা যারা পুরানো খামারি আছে তাদের সাথে কথা বলে তারপর আপনারা সিমেন্ট বা ঘর পোস্তা করবেন এবং তার ভালো এবং ক্ষতির দিকটা আগে জানবেন, তারপর আপনারা পোস্তা করতে যাবেন। তা না হলে এই খামারি ভাইয়ের মতন বিপদ হতে পারে। কেননা যদি আপনারা বেশি সমান করে থাকেন বা অতিরিক্ত সিমেন্ট দিয়ে ঢালাই দিয়ে থাকেন তাহলে গরুর খুর আটকে থাকে না এবং ম্যাট ব্যবহার করতে হয়। এভাবে একটু হালকা ময়লা হয়ে গেলে বা পানি সেচে হয়ে গেলে একদম পড়ে গিয়ে বিপদ করতে পারে। এজন্য আপনারা সবসময় ইটে যে ছিল, ইটের যে উপরের পিঠ, যে খাঁচ খাঁচড়া পিঠ থাকে ওই পিঠ ব্যবহার করবেন। এতে আবার একটি সমস্যা রয়েছে। এই সমস্যাটি হলো যে ইটে পানি বেজে থাকে, পানি ভেজার কারণে গাই গরুর অনেক সময় ম্যাস্টাইটিস রোগ হয়ে থাকে, তার জন্য আবার অনেকে সমান করে দেয়। তাই যদি আপনারা সমান করেন ডালও দেবেন না, একালে সমতল রাখবেন এবং হালকা খাস খাস করে দেবেন লম্বালম্বিভাবে, তাহলে আর গরু পড়ে যেতে পারবে না। আর আপনারা সবসময় খামারে ম্যাট ব্যবহার করবেন। যদি ম্যাট ব্যবহার করেন তাহলে আর এই ধরনের বিপদ হবে না, তা না হলে আপনার খামারের গরুর বড় বিপদ হতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।